বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to FYM Kitchen. আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার জলপাই দিয়ে ডাল রেসিপি, আর এটা কিন্তু খেতে খুবই মজা। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন চলে যাই FYM কিচেনে। এখানে আমি আগে থেকে আধা কাপ মসুর ডাল আমি 1 ঘন্টার জন্য ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, আধা চামচ রসুন বাটা, আর দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আমি ডালটাকে আগে সিদ্ধ করে নিব। এখন কিন্তু কোনো হলুদ দিব না। ডাল সিদ্ধ হওয়ার পরে যদি আপনি হলুদ দেন তখন কিন্তু ডালের কালারটা অনেক সুন্দর হয়। এখন আমি হলুদ দিয়ে ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে প্রায় 15-20 মিনিট পরে আমি ডালটা ভালো মতো ঘুটে দিব। আর ডাল ঘুটার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টি জলপাই আমি কেটে দিয়েছি, আর দিলাম 4-5টি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। ডালটা সিদ্ধ হতে হতে আমি এখানে ডালের জন্য একটি খুবই মজাদার একটি বাগার তৈরি করে ফেলি। এখানে আমি 2 চামচ সরিষার তেল নিয়ে 1 চামচ পাঁচফোড়ন, 4-5 কোয়া রসুন কুচি এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে এখানে দিয়ে দিলাম 2টি শুকনা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি, আর দিয়েছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এখন দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও মজা লাগে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ডাল থেকে কিছু ডাল দিয়ে ডালটা আগে আমি একটু 2 মিনিট রান্না করে নিব। এখন আমি দেখেন ডালটা যখন হয়ে গেল তখন আমি ওপরে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর খুব সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার জলপাই দিয়ে মসুর ডাল রেসিপি। কি কেমন হলো একবার রেসিপিটা বাসায় ট্রাই করে দেখেন, আমার মনে হয় খুবই ভালো হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।